ভিক্ষা করাটা আমি পারতেছি না। মানে এই যে সবার কাছে ফোন করে করে যে ভাই ভোট দিবেন ভোট দিবেন, এই জিনিসটা আমি পারতেছি না, আসলে আমি পারবো না। আচ্ছা, আপনারা জানেন কিনা, চলচ্চিত্র অঙ্গনের ফিল্ম ক্লাব, প্রযোজক সমিতি, শিল্পী সমিতি সবকটারই মেম্বার আমি। তো আমাকে সবাই তো প্রস্তাব রাখে, যেহেতু পরিচিত মুখ, যেখানেই যাব আমি সর্বোচ্চ ভোট পেয়েই কিন্তু আসি। আপনারা জানেন কিনা, গুলশানে আমি শাহাবুদ্দিন পার্কে হেলথ ক্লাবে আমি ইলেকশন করে সর্বোচ্চ ভোটে জয়ী হয়েছিলাম, এফবিসিসিতে সর্বোচ্চ ভোটে আমি জয়ী হয়েছি অপোজিট প্যানেল থেকে। সো এবারও ভোট ক্লাবে বলেছিল, রাসেল রুবেল আমার ভালো বন্ধু এবং নাসির ভাই আছেন, গুলশান ক্লাবে হচ্ছেন আমাদের অনু ভাই আছেন, ইশতিয়াক ভাই দাঁড়াচ্ছেন। আসলে হয় কি, আমি না প্রতিযোগিতায় যেতে চাই না। আর এই ভোটের বিষয়টা যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করি, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেও কিন্তু আমাকে অনেক কটা রাজনীতি থেকে বলছে, আমার ছোট ভাই বড় ভাই যারা আছেন সবাই অনেকেই বলছেন, আর সবার কথা বলবো না, অনেকেই বলছেন যে না যেন আমি রাজনীতি করি। আমি যেটা বলবো আসলে আমার এই মানসিক যে অবস্থা করেছে, আমি অনেক কটা রোগ বাড়াই দিচ্ছে আমাকে জেলখানায় নিয়ে। আমি ইলেকশন করে মেন্টাল পিসটা হারাতে চাই না। আমি নেতৃত্ব দিতে চাই, নেত্রী হতে চাই না। আমি নেতৃত্ব দিব, নেতা হব না। আমার এই থিমে আমি আগাতে চাই। আমার মটে হচ্ছে আমি আর এখন নেতৃত্ব দিব না, আমি নেতা বানাবো, নেত্রী বানাবো। আমি বিভিন্ন যেখানে যেখানে সংগঠনগুলি আছে তাদেরকে আমি, তাদের পিছনে আমি কাজ করবো। আমি সামনে ফ্রন্টে আসবো না, তাদেরকে কাজ করবো, তাদেরকে নেতা নেত্রী বানাবো। আমি নেত্রী হব না, আমি নেতা হব না। এটা আমার এখন মানে আমার মেন্টাল পেজ। আমার বয়স হয়েছে, আমার বয়স অনেক অনেক কম মনে করে, আমার বয়স হয়েছে, আমার ছেলে মেয়ে বড় হয়েছে, আমার মেয়ে অস্ট্রেলিয়া মেলবোর্নে থাকে, মেয়ে জামাই মেলবোর্নে থাকে, আমার ছেলে অনেক পরিচিত মুখ, আমি পরিচয় দিব না, ওদের নিষেধ আছে। আমার ছোট মেয়ে ওলেভেন্স দিচ্ছে। তো আমি হচ্ছি মানে আমি আমার মেন্টাল মানসিক শান্তি হারাতে চাই না কোনো ইলেকশন করে। আর ইলেকশনে আরেকটাই বিষয় বলি, যে ভিক্ষা করাটা আমি পারতেছি না। মানে এই যে সবার কাছে ফোন করে করে যে ভাই ভোট দিবেন ভোট দিবেন, এই জিনিসটা আমি পারতেছি না, আসলে আমি পারবো না। আমি অনেক ব্যস্ত, আমি প্রতিদিন 7টা 8টা আমার প্রোগ্রাম থাকে, আমি কাকে ফোন করে কার কাছে ভোট চাবো?
না, আমার না।
যেমন এখন আমি ভোট ক্লাব ইলেকশন সামনে, এখানে অনেকজনকে আমি হাতে নিয়েছি, তাদেরকে আমি ভোট দেওয়াবো। আমার গুলশান সোসাইটি, জগা সোসাইটিতে অনেক ভোটার আছে ভোট ক্লাবের, সেখান থেকে আমি ভোটারদেরকে যাচাই বাছাই করে তাদেরকে আমি ইয়া বানাবো।
আচ্ছা, আপনি শেষ প্রশ্ন, আমরা যাচ্ছি। আপনি যদি সমাজ নিয়ে কাজ করেন, সমাজের কথা বলছেন, আপনি যেভাবে স্ক্রিনে আসেন রেগুলারলি, অনেকেই মন্তব্য করে, এই বিষয়টা একটু আগে বলছিলাম, কিন্তু আসলে কি আপনি সবসময় এভাবে থাকবেন কিনা? সমাজ বদলাতে হলে তো নিজেকে আগে বদলাতে হবে। আপনাকে নিয়ে অনেকে অনেক কটু কথা বলে, আমাদের কাছে সেরকমের প্রমাণ আছে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা সামনে কিভাবে আগাবেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর প্রশ্ন, অনেক সুন্দর প্রশ্ন। আমি কিন্তু নারীদের আইডল, কারণ অনেক নারীরা আমাকে দেখে বলে যে আপা আপনাকে আমরা ফলো করি। আমার হিজাব পরা দেখলে অনেকেই হিজাব এরকম করে পড়তে চায়, বলে আপা একটু হিজাব পরা দেখাবেন। আমি নতুন নতুন স্টাইল বের করি। এটা আমি কারো কাছ থেকে শিখি না, আমি কাউকে ফলো করি না। আমি আমার নিজেকে, নিজের মাধ্যমে আমি নিজেকে গ্রোয়িং করি, আমি নিজেকে নিজে এরকম এলিট তৈরি করার চেষ্টা করি। সো আমি মনে করি কি যে আমি যে রিলস দেই শাড়ি পরার, এই শাড়িটা আমি আমার আর্কাইভে রেখে দিচ্ছি যে এই শাড়িটা আমার ছিল।
সিনেমাটিক কিছু নিছি ভিডিও সিনেমেটিক
না না,
কারণ আমি জেল থেকে এসে আমি আমার কোনো গহনা পাইনি।
এটা এত ক্লিয়ার হয়েছে
ক্লিয়ার তো
আমার 1500 ভরি গহনা আমার
আমার ডাইরেক্ট।
লাইট ইয়ে গেছে, আপ ডাউন হয়ে গেছে।
ছেলের বউ, আমি এবং আমার মেয়ের নামে ট্যাক্স দেওয়া গহনা ছিল।
এখন ছিল, তারপর লাইট
আমি জেলখানা থেকে এসে 1500 ভরি গোল্ড পাইনি।
হ্যাঁ, এখন হইলো হয়ে যাচ্ছে।
আমি আমার অনেক দামি দামি লেহেঙ্গা শাড়ি পাইনি, আমার মানে এত কিছু লস হয়েছে। আমি এখন একটা ভালো আংটি খুঁজতে গেলে একটা ভালো আংটি পাই না, আমি একটা ভালো গলার সেট খুঁজতে গেলে ভালো গলার সেট পাই না। কারণ এগুলো হচ্ছে আমার নেশা পেশা ছিল, নেশা ছিল যে আমি এগুলি কালেক্ট করবো, আমার ছেলে মেয়েরা আমারগুলি পড়বে, আমার ছেলের বউ নাতি বউ সবাই আমারগুলি পড়বে। সো আমি পাই না। আমার মেয়ে ছোটো ছোটো চুড়ি ছিল প্রায়, ওর বাবা যখনই হজে যেত 12টা করে চুড়ি আনতো, 12 ভরি এরকম চুড়ির সেট ছিল অনেক, 5-7 সেট, সেগুলো আমি পাইনি অনেক। এখন স্বর্ণের দাম আপনারা জানেন 2 লাখ টাকার উপরে। এখন যদি আমি সেই স্বর্ণগুলি থাকতো আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চলতে পারতাম, সেগুলি হারাইছি। আর যারা কমেন্ট করে তারা তো আসলে আমি মাঝে মাঝে টোকাই বলে গালি দেই, আমি মাঝে মাঝে তাদেরকে গালি দিই যে তোমরা কি পতিতালয়ে জন্ম কিনা, নিষিদ্ধ পল্লীতে জন্ম কিনা। কারণ ভালো মানুষ কখনো কারো কমেন্ট করবে না, আমি করি না। আর একটা কথা, যে ফকিরকে খাওয়াইছি আমি এফডিসির সামনে, সেটা নিয়ে অনেকে বলছে, অনেকের নাকি বমি আসছে, আমাকে অনেকে ফোন করে বলছে অনেকের বমি আসছে। আসলে আমি তো মানুষ, এই ফকির যে কবরের নিচে যাবে, 3.5 হাত মাটির নিচে যাবে, আমি সেই কবরেই যাব। আর ফকিরের হাতেই তো আমি খাবো। আমিও তো ফকির হতে পারতাম, আল্লাহ পাক তো এমনও হইতে পারে পরের জন্মে আমাকে ফকির বলে পাঠাতে পারে। এই জন্য আমি ফকিরকে ফকির মনে করি না, কুকুর বিড়ালকে কুকুর বিড়াল মনে করি না, সবাইকে আমি প্রাণী মনে করি। মানে প্রাণ মানে হচ্ছে প্রাণ, প্রাণকে খাবার দিতে হবে।
ওকে আপু, thank you, অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ওকে।
খুব সুন্দর।